নমস্কার, আমি Sagarika। আসুন আমরা গীতা পাঠ নিয়ে বসি। যতটা পর্যন্ত পড়েছিলাম তারপর থেকে পড়ছি, একটু আলোচনা করব। এখানে শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্য রহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন। তাহলে কাজ করলে যে সবসময় কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে থাকবে এমনটা কিন্তু নয়। সেটা কি করতে হবে, যে উনি বলেছেন যে তার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন। সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে। সমস্ত জীব, আমরা প্রত্যেকটা জীব কিন্তু সত্যি কথাই ইন্দ্রিয়গ্রাহ্য, যেগুলো আমাদের ইন্দ্রিয়তে আমরা চোখ, কান, নাক, মুখ বা জিহ্বা, ত্বক এই সব কিছু দিয়ে যেটাকে অনুভব করি, যে জিনিসগুলোকে ফিল করি, সেই জিনিসগুলোর মধ্যে কিন্তু সেই সমস্ত প্রত্যেকটি বস্তুতে হয় আমাদের একটা আসক্তি, একটা আগ্রহ, একটা ইচ্ছে থাকছে, নতুবা সেটাতে আমরা রিয়াকশান দেখাচ্ছি কি বিরক্তি অনুভব করছি। কিন্তু এভাবে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক, মানে এগিয়ে যাওয়ার পথে সেটা বাধার সৃষ্টি করে। যদি আমরা সেই বিরক্তি হয়, আমরা কোনো জিনিসের প্রতি একটা আসক্তি, টান অনুভব করি বা লোভ অনুভব করি, নতুবা কোনো কিছু ব্যাপারে আমরা বিরক্তি অনুভব করি, তাহলে সেগুলো কিন্তু আমাদের সামনের দিকে চলার পথে বাধার সৃষ্টি করবে। স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। নিজের যে ধর্ম অনুসারে যে সমস্ত কাজ করা উচিত, সেই স্বধর্ম পালন করতে গিয়ে দোষ যুক্তও যদি হয়, কোনো দোষের যদি থাকে, তবুও সেটা উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট, পরের ধর্মের থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। এখানে কিন্তু ধর্ম বলতে অন্য কোনো ধর্ম বোঝাচ্ছে না, এখানে বলছে যে মানব ধর্ম বা ক্ষত্রিয় হিসেবে জন্মেছ, তোমার কাজটাই তো যুদ্ধ করা, রক্ষা করা, বাঁচানো, মানে সব কিছু থেকে, সব কিছু থেকে একটা গার্ড দেওয়া বা কিছু, তার কাজটাই এটা। ব্রাহ্মণের কাজ, তার ধর্মই হচ্ছে পুজো অর্চনা করা, মানে দেবতাদের সেবা করা বা সবাইকে সেই এতে অনুষ্ঠানে সহযোগিতা করা বা শিক্ষা দেওয়া, সমাজের সমস্ত স্তরের মানুষকে শিক্ষিত করে তোলা, এইসব যে কাজগুলো, এইগুলো হচ্ছে ধর্ম। এই ধর্মের কথা এখানে বলা হয়েছে। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপচারণের প্রবৃত্ত হয়? কার দ্বারা সেটা চালিত হয়? কার দ্বারা চালিত হয়ে সে তার অনিচ্ছা, ইচ্ছে নেই, অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে সে পাপচারণে প্রবৃত্ত হয়। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে। রজগুণ হচ্ছে রাজার যে গুণগুলো, রাজকীয় যে গুণগুলো, আমি রাজা, আমি সব, আমি চালনা করছি, আমাকে করতে হবে, এটা আমাকে পেতেই হবে, এই যে জিনিসগুলো, এই যে রজগুণ থেকে সম উদ্ভব কাম, এইগুলোই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। জীবের প্রধান শত্রু হল কাম, কামনা করা, চাওয়া, লোভ। এই লোভ থেকেই এগুলো সৃষ্টি হয়েছে। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, আগুন জ্বললে তো আগুন জ্বলছে, সে কি হচ্ছে না, ধূম দ্বারা মানে ধোঁয়া দ্বারা আবৃত থাকে। দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনই জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। আগুন জ্বাললেই দেখবেন সে একটা ধোঁয়ার কুণ্ডলী তার সঙ্গে সবসময় লেগেই রয়েছে। একেবারে আগুনের শিখার ওপরেও কিন্তু আমরা ধোঁয়া দেখতে পাই, বা আগুন জ্বলার আগে ধোঁয়া, আগুন শেষ হয়ে যাওয়ার পরে ধোঁয়া। তাহলে আগুন, অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, ধোঁয়া দ্বারা আবৃত হয়ে থাকে, ঘেরা হয়ে থাকে। আর কি বলেছে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে। আয়নার মধ্যে সবসময় দেখবেন যে ময়লা, মানে ময়লা থাকছে। যাই হোক, গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে।
জরায়ুতেই তো মানে জরায়ুতেই সন্তানের জন্ম হয়, সেই জরায়ুটাকেই তো গর্ভগৃহ বা গর্ভ বলা হয়, গর্ভ। তাহলে জরায়ু, গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে, বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। তার শুরুতেও কাম থাকতে পারে, লোভ থাকতে পারে, আবার শেষেও তার একটা মানে জীবের আত্মা এই কামরূপ একটা কামের দ্বারা আবৃত হয়ে থাকে। কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। চিরশত্রু এই কাম, এটাই তো মানুষের মধ্যে সেই শত্রুতা তৈরি করছে। যতটা আমি চাইবো, আমি কতটা পাচ্ছি, পাচ্ছি না, এগুলোই কাম। আর সেটাই হচ্ছে চিরশত্রু, সেটাই হচ্ছে জীবের শুদ্ধ চেতনাকে আবৃত করে রাখছে। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। কামের কোনো শেষ নেই, কোনো তৃপ্তি নেই, একটা কোনো নির্দিষ্ট রেখা নেই যে আমি এটা পে করে নিয়েছি, ব্যাস আর কিছু চাই না। আমাদের কাম ইচ্ছেটা সবসময় উত্তরোত্তর বাড়তে থাকে। এটা পেয়েছি, ওটা চাই, ওটা পেয়েছি, আরও সেটা চাই। এই যে কাম আমাদের উত্তরোত্তর বাড়তেই থাকে। ইন্দ্রিয় সমূহ মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। তাহলে প্রত্যেকটা ইন্দ্রিয় আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, সেই ইন্দ্রিয় সমূহ মন ও বুদ্ধি এই কামের হচ্ছে আশ্রয়স্থল। মনের মধ্যে, বুদ্ধির মধ্যে এবং সমস্ত ইন্দ্রিয় ঘিরে এরা রয়েছে। এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে, তাকে বিভ্রান্ত করে। হ্যাঁ, জীবের প্রকৃত যে জ্ঞান তাকে এমন আচ্ছন্ন করে রাখে যে তাকে বিভ্রান্ত করে, তাকে সঠিক পথে চলতে দেয় না, তাকে রাস্তা তার পাল্টে দিচ্ছে। তার জ্ঞান বুদ্ধি, তার প্রকৃত যে জ্ঞান ছিল মানুষের বা জীবের, সেই জীবের সেই প্রকৃত জ্ঞান থেকে তাকে জ্ঞানকে একটা আচ্ছন্ন করে রেখেছে এবং সেটাকে বিভ্রান্ত করছে। অতএব হে ভরত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো। তুমি আগে তোমার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রিত করো। এইটি পঞ্চ ইন্দ্রিয় আমাদের, তার যে কাজকর্ম সেগুলোকে আগে নিয়ন্ত্রিত করো। জ্ঞান এবং বিজ্ঞান নাশক পাপের প্রতীক রূপ এই কাম, হ্যাঁ, সেই কামকে বিনাশ কর।
স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয়, আর তিনি সেই বুদ্ধি থেকে শ্রেয়, তিনি হচ্ছে আত্মা। সেই বুদ্ধি থেকে শ্রেয়। তাহলে স্থূল এই যে জড় জগৎ, এই জড় জগৎ থেকে ইন্দ্রিয়গুলি, ইন্দ্রিয় আমাদের, সেগুলো শ্রেয়, মানে তার থেকেও ভালো। ইন্দ্রিয় যেগুলো দেখছে সেটা তার থেকে মনটা শ্রেয়। মনকে বোঝাচ্ছি যে না, এটা ঠিক না, এটা কি। মনের থেকে বুদ্ধি শ্রেয়, বুদ্ধির ওপরেও আছে আমাদের আত্মা, জীবাত্মা, সেটি আরও শ্রেয়। ঠিক আছে? হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিক বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিৎ শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। নিজেকে জড় ইন্দ্রিয় এবং মন ও বুদ্ধির অতীত, মন নেই, বুদ্ধি দ্বারা কিছুই বিচার করার দরকার নেই, এই সমস্ত জড় বস্তু থেকে, হ্যাঁ, ইন্দ্রিয়ের দ্বারা যা দেখছো, যা শুনছো, যা করছো, যা ভাবছো, যা অনুভব করছো, সব কিছু সরিয়ে ফেলে বুদ্ধির দ্বারা মনকে স্থির করো। স্থির করে এই কামরূপ, এই যে কামনা বাসনা দ্বারা যে দুর্জয় একটা শত্রু রয়েছে, তাকে তুমি জয় করো। তাহলে আমাদেরকে একটু একটু করে শিখতে হবে যে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, তার যে কাজকর্ম, তার যে এই যে লোভ লালসা, এই যে হিংসা, এই যে এই ব্যাপারগুলো দেখেই ইচ্ছে হওয়া, আসক্তি জন্মে যাওয়া, ভালো লাগা, হ্যাঁ, বা না পেলে সেটা বিরক্ত হওয়া, বিরক্তি প্রকাশ করা, সব কিছুকে বুঝতে হবে এবং সেগুলোকে জড় জগতের যে মোহ সেই রূপে তাকে মন থেকে, বুদ্ধি থেকে বিচার করে বুঝে সেগুলো থেকে আমাদেরকে সরতে হবে। আমাদেরকে একটা প্রাচীর টানতে হবে, একটা প্রাচীর টানতে হবে এবং মন বুদ্ধির কে বিচার করার ক্ষমতা দিতে হবে। সেই মন আর বুদ্ধিকে আমরা সেই কাম দিয়ে ঢেকে ফেলবো না, সেই লোভ দিয়ে, সেই কি বলবো, আমরা সবাই বুঝতে পারছি ব্যাপারটা। তো সেইভাবে আমাদেরকে স্থির হতে হবে, আমাদের মনের কথা শুনতে হবে, মনের পরে আমাদের বুদ্ধির কথা শুনতে হবে, যেটা আমাদের কাম মুক্ত থাকবে, যার মধ্যে কামনা থাকবে না। হ্যাঁ, তারপরে এইভাবে আমরা এগোতে থাকলে আমরা বুদ্ধিও যদি মনে হয় যে আমাদের সেই কাম দিয়েই আচ্ছন্ন হয়ে রয়েছে, সেই ঘুরে ফিরে সেই দিকেই আমাদের দৃষ্টি যাচ্ছে, সেই চাওয়ার পাওয়ার দিকেই আমাদের আসক্তি থেকে যাচ্ছে। আমাদের শুদ্ধ চিত্ত আনতে হবে, আত্মাটাকে পরিশুদ্ধ করতে হবে। অনেক বড় কথা, জড় জগতের মধ্যে এইসব অনেক বড় চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা সাধারণ মানুষের মধ্যে কতটা আসবে জানি না, কিন্তু আমরা শুনছি তিনি কি বলেছেন, কিভাবে বলছেন, কি করতে চাইছেন। আজ তাহলে এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। গীতার বাণী আমরা শুনি, শ্রবণ করি, গীতা পাঠ করি, মনকে বলি যে আমিও শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ে দেখেছি, শুনে দেখেছি, তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ কি কি বলেছেন, কেমনভাবে বলেছেন, প্রত্যেকটা পেজ পড়েছি, এইটুকুতে আশ্বস্ত হই। আজ এই পর্যন্ত থাক, ভালো থাকুন, নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল।